আমাদের সিএনজির জমা কম নিচ্ছে না মহাজনরা, গাড়ির কাজ করাইলেও ফুল জমা নেয়। তারপর পাঁচ লাখ টাকা জমা দিয়ে গাড়ি পাইছে সরকারিভাবে, পাঁচ লাখ টাকা জমা দিয়ে। এখন ওই চোরগুলো কইতেছে কি জানেন, কয় পঁচিশ লাখ টাকা গাড়ির দাম। কথা বলছেন, ম্যাক্সিমাম জমা করা লাগে আর ছয়শো টাকা। আর আমরাও মিটারে চালামু, আমরা দেশে দুর্নীতি করতে চাই না। আর এই সিএনজির মহাজনরা পাঁচতলা দশতলা বাড়ি করে আছে, প্রতি মহাজন আছে, কেউ গরিব না। পঁচিশ লাখ টাকা একটা গাড়ি কি মনে করেন কি এই গাড়িগুলো পাইবে ড্রাইভাররা? ড্রাইভাররা পাইতেছে না, এরা মহাজনরা পাইতেছে। এই দেশ তো সরকাররাও দুর্নীতি করতে আছে, গরিবের পক্ষে কে কে আছে বলেন? কেউই নাই। তার মানে ছয়শো টাকা জমা করালে আমরা মিটারে চালামু, নাইলে এই দেশে কোনো ই হইবে না। মিটারে বাড়াই দিলে তাহলে ড্রাইভারকে পোষাইবে। কথা বলছেন স্যার? আর আপনারা যদি তুলে ধরেন ধরতে পারেন। আমাদের দু মূল দাবি হলে ছয়শো টাকা জমা করুক সিএনজির জমা, আর নাইলে তো আমরা পারতে আছি না, রোডে ভাড়া নাই। কথা বলছেন?
বর্তমান যুগে আমি বলি ভাই, আমি বলি বর্তমান যুগে আমাদের ঘর ভাড়া, গ্যাসে কারেন্ট বিল, গ্যাস বিল দিয়ে আমরা যে তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা জমা দিয়ে আমাদের কিছু থাকে না।
অনেকেই
আমরা এই ঘর ভাড়া দিতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে লেখাপড়া করে। এখন আজকে আমি সারাদিনে ইনকাম করলাম, রাস্তায় খরচ আছে, গ্যাসে দেখেন পাম্পে গ্যাস নিতে গেলে সিএনজি সিএনজি সিএনজিদের জন্য গ্যাস দিতে চাচ্ছে না।
লাইনে থাকে
অনেক অনেক পাম্পে সিএনজিদের গ্যাস দিতে চায় না। আমাদের দাবি সিএনজি এই যে একটা হোক কিংবা দুইটা হোক নজেল, আলাদা নজেল থাকা চাই। এটা আমাদের যা কিছু কিছু মহাজনরা দাবি বেঁধে সময় ধরে যাচ্ছে যে দশ ঘন্টা কি আট ঘন্টার ভিতরে গাড়ি চালায় তোমরা গাড়ি দিয়ে দিবা, ওরা আর এক হাতে চালাইবো আর দুই হাতে চোদ্দশো পনেরোশো টাকা জমা নিতেছে।
দুই হাজার চোদ্দশো নেয়,
তা এখন আমাদের আমাদের মূল দাবি হলো এই যে যে আমরা রাস্তায় ধরেন পাম্পে দুই ঘন্টা, এক ঘন্টা, আড়াই ঘন্টা সিরিয়াল দিয়ে গ্যাস নেওয়া লাগে। তারপরে আমরা রাস্তায় যে আপনাদের যাত্রীদের যারা আছে তাদের কাছে গলা কেটে টাকা নেওয়া লাগে। এই টাকাগুলো নিয়ে ওই ওই মালিক সমিতি ওই দালালের বাচ্চাকে দিয়ে হাতে তুলে দেওয়া লাগে। দিন শেষে সারাদিন রাস্তায় গাড়ি চালায় দুই তিন তিন চারশো টাকা খরচ আছে আমাদের রাস্তায় রাস্তায় পুলিশ খরচ, এই খরচ ও খরচ দিয়ে আমাদের রাস্তায় খাওয়া লাগে। কোনো সময় আমরা রাত্রে ছাড়া রাত দেড়টা দুটোর আগে আমরা বাসায় ভাত খাইতে পারি না।
একটা বাস পাঁচশো টাকা ভাড়া মারছি।
এই সব টাকাগুলো গলা কেটে নিয়ে যায় মালিক সমিতির ওই দালালকে হাতে, মালিকের হাতে তুলে দেওয়া লাগে। তাই এই দেওয়ার পরে আমাদের কিছুই থাকে না। আমরা যে বড় দিন মাসে ঘর ভাড়া বাকি, স্কুলের বাচ্চার স্কুলের ফি বাকি, এইগুলো করে আমাদের লাস্টে কিছুই থাকে না। তা আমাদের মূল দাবি আমরা মালিকের গাড়ি চালাবো না। আমাদের যে চল্লিশ হাজার থ্রি হুইলার সিএনজি আছে, থ্রি হুইলার ড্রাইভারের লাইসেন্স আছে, এই প্রত্যেকটা লাইসেন্সের আমরা গাড়ি চাই।
গাড়ি গভর্নমেন্ট দেবে।
প্রত্যেকটা ড্রাইভারে আমরাই মালিক, আমরাই যাত্রী, আমরাই ড্রাইভার। আমাদের গাড়ি আমাদের চাই, আমরা কোনো মালিকের কোনো দালালের গাড়ি চালাবো না। আমরা যাত্রী সেবা আগের মতো পাবেন, বিশ বছর আগে যেরকম আপনারা যাত্রী সেবা পাইছেন সেরকম আবার যাত্রী সেবা দেবো। কারোর গলা কাটবে না, কোনো কিছু না। চল্লিশ হাজার গাড়ি ড্রাইভার সিজন লাইসেন্স অনুযায়ী চল্লিশ হাজার মিটার অনুযায়ী গাড়ি চালাবো।
মিটার অনুসারে গাড়ি চালাও।
আমাদের চল্লিশ হাজার গাড়ি চাই। আমরা গাড়ি ড্রাইভার, আমরাই গাড়ির মালিক।
মূলত মূলত কথাটা বলেন, মূলত কথাটা না বললে উনি বুঝবে না। মূলত কথাটা হলো কি ভাই, দুই হাজার দুই সালে যখন তৎকালীন বিএনপি সরকার এই গাড়িগুলা ছাড়ে তারেক রহমানের উদ্দেশ্যে, তখন থেকে তখন আমরা তিনশো বিশ টাকা সাড়ে তিনশো টাকা জমায় গাড়ি চালাইছি, যাত্রী সেবা নিশ্চিত করতে পারতে পারছি।
মূলত আমরা এখানে আসছি
আর ওইটার আগে ছত্রিশ হাজার বেবি ট্যাক্সি বন্ধ করে দিয়া ওনারা গাড়ি ছাড়ছে হলো গিয়া মাত্র তেরো হাজার, তেরো হাজার মেট্রো গাড়ি ছাড়ছে এবং জেলায় গাড়ি ছাড়ছে দশ হাজার। এই তেইশ হাজার গাড়ি দিয়ে অফ করে দিছে। এবং ঢাকা মেট্রো মালিকদের জিজ্ঞেস করলে ওনারা বলে যে ছত্রিশ হাজার বেবি ট্যাক্সি বন্ধ করছি, আমরা তেইশ হাজার পঁচিশ হাজার গাড়ি ছাড়ছি। না, আসলে জেলার গাড়ি মিলাইয়া বলতেছে ওনারা, আসলে কিন্তু ঢাকায় গাড়ি তেরো হাজার। আর এ ওখান থেকে এই পর্যন্ত সতেরো বছরে আপনার যে যে পরিমাণ লোক বাড়ছে, এতে আমাদের ঢাকায় গাড়ি দরকার পঞ্চাশ হাজার, গাড়ি ওই তেরো হাজারই রয়ে গেছে গা। ওই তেরো হাজার থাকার কারণে মেট্রো মালিক সমিতি এবং মেট্রোর দালালরা, আওয়ামী লীগের দালালরা সিন্ডিকেট কইরা ওনারা ওই তিনশো টাকার জমা এখন নিচ্ছে তেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা, মানে যে যেমনে পারছে যে যেমনে পারছে সে অমনি জমা নিচ্ছে। আমাদেরকে জিম্মিদার কইরা, জিম্মি কইরা আমরা চাইতেছি এই জিম্মি থেকে সরে যাওয়ার জন্য। আর ওই আমলে ওই আমলে ভাই আপনাকে ওই আমলে আমাদের শ্রমিকের একটা করে গাড়ি দেওয়ার কথা ছিল, এখন থেকে কোনো গাড়ি দেয় নাই, এখন পর্যন্ত ওই গাড়িগুলো আমরা পাই নাই। আমরা চাই প্রত্যেকটা লাইসেন্স দেখে দেখা গাড়ি দেওয়া লাগবো। এমন আছে শ্রমিকের যে নেতা, শ্রমিকের নেতা গাড়ি একশো লয়ে যাবো গা, আমি পাবো না, আমি পাবো না, অথবা আমার লাইসেন্স দেখে আমার গাড়ি দিতে হইব, তাহলে আমি যাত্রী সেবা নিশ্চিত করতে পারবো, আমার গাড়ি আমি চালাবো, কম ভাড়ায় ভাড়া মারতে পারবো। এবং এবং বর্তমানে এই মালিকের দালালের কারণে, সিন্ডিকেটের কারণে, জমার বেশির কারণে কিছু কিছু ড্রাইভার আমরা জেলার গাড়ি কিন না এই ঢাকায় মহানগরে চালাইতেছি। চালাবার কারণ হলো ওই সিন্ডিকেট করছে ওই কারণে। এখন এই সিন্ডিকেট ভাঙতে হইলে মানে গাড়ি দিতে হবে এবং জমা কমাইতে হবে, এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা হলো গিয়া জেলা গাড়ি যারা আমরা চালাই তার আগে মেট্রো চালাইছি, মেট্রো চালাইছি, যখন ওনাদের অত্যাচার সহ্য করতে না পারছি তখন দেখি যে না ওনারা জমা খালি বাড়াইতেছে বাড়াইতেছে, তখন আমাদের কিছু করার নাই। লাস্টে আমরা জেলা গাড়ি কিনছি, কিনে আমরা ঢাকায় চালাইতেছি। এখন এই জেলা গাড়িগুলো বন্ধ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, তার মানে জমা এখন বারোশো তেরোশো নেয়, আরো বেশি যেন হয়, এই এই কথা এরা চিন্তা ভাবনা করতেছে। আমরা চাইতেছি এই জেলার গাড়ি ঢাকায় চলবে, মেট্রো গাড়ি ঢাকায় চলবে এবং প্রত্যেকটা ড্রাইভারের একটা করে একটা করে গাড়ি দিতে হবে, এলে আমরা চাচ্ছি।
এখন
আর নাহলে জেলার গাড়ি ঢাকায় চলতেই থাকবে।
এখন জেলার ব্যাপারে জেলার ব্যাপারে আমাদের আচ্ছা, শর্টকাটে কথা বলতেছি। জেলার ব্যাপারে যে গাড়িগুলার জন্য মালিক সমিতিরা লাগছে, এই জেলার গাড়ি আমরা নিজেরা হইছি ঢাকার ড্রাইভার, তেরো হাজার গাড়ি, আমাদের শ্রমিক আছে পঞ্চাশ হাজারের উপরে। এখন আমরা এইখানে এই মালিকের জুলুমের শিকার হইয়া আমরা কিছু কিছু ড্রাইভাররা এই জেলায় ঢাকা দিন দেনা কইরা আমরা জেলার ভিতরে ঢাকা জেলা সিএনজি যে গাড়িগুলো আসিল ওইটা ঢাকার আওতায় বাইরে যে গাড়িগুলা যেটা ঢাকার ভিতরে অন্তর্ভুক্ত কেরানীগঞ্জ, সাভার এইগুলা মিলাইয়া এইখানে আমরা যে ওই গাড়িগুলা আমরা ঢাকার শুধু রোড পারমিটটা ওখানের, আর পুরোপুরি কাগজপাতি যাই করতে হয় সবই আমাদের বিআরটি থেকে করতে হয়।
দেন দেনা কইরা
আমরা ট্যাক্স টোকেন রোড পারমিট সবই একই করতে হয়।
আর আমরা পুরোপুরি ব্যাট ট্যাক্স সব আমরা দিতেছি।
সেই ক্ষেত্রে আমরা একটু গাড়ি ওইটা কম, আর মালিক সমিতি মেট্রো গাড়িগুলা সিন্ডিকেট করে একটা গাড়ি ছয় লাখ টাকার গাড়ি তারা তিরিশ লাখ টাকা করতে আছে, এমনকি জুলুম করতে আছে তেরোশো আঠারোশো দুই হাজার টাকা জমা নিতে আছে। সেই ক্ষেত্রে আমরা এই জুলুমের শিকার হয়ে আমরা সংসার না চালাইতে পারি, আমরা এই জেলার গাড়ি কিনা মৌখিকভাবে একটা সিদ্ধান্তে আমরা এই ঢাকার ভিতরে চলার অনুমতি পাইছি, সেই অনুমতিক্রমে আমরা ঢাকার ভিতরে চলতেছিলাম। সেই ক্ষেত্রে এখন মালিকদের চোখ হারাই গেছে, তারা চাইতে আছে যে আমাদের এই জেলা গাড়িগুলো বন্ধ করে আবারও আমাদের জুলুমের শিকার করতে। আমরা সেই জুলুমের শিকার চাই না। সেই ক্ষেত্রে আমাদের এই জেলার গাড়ির যে রোড পারমিটটা এইটা আমাদের লাল দাগটা উঠাই দেবে। আর আমরা ঢাকা মহানগর এবং হাইওয়ে রোড, আমাদের আরেকটা দাবি হচ্ছে হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডটা এই বিগত আওয়ামী লীগ সরকার থাকতে ওবায়দুল কাদের উনি এই হাইওয়ে রোডটা বন্ধ করে দিয়েছেন।
হাইওয়ে রোডে গাড়ি চলবে।
আমাদের বলছিল বাই লেন দেওয়ার কথা, আলাদা একটা লেন করে দেওয়ার কথা হাইওয়ে রোডে, আমাদের সেই আলাদা লেন করে না দেওয়ার কারণে আমাদের আরও বিভিন্ন জেলায় ষোলোটা ষোলোটা ইউনিয়ন ষোলোটা ইউনিয়ন কাইটা ছাব্বিশটা ছাব্বিশটা ওয়ার্ডে পরিণত করছে। এই কারণে আমাদের ওই জেলার আওতাও ছোট হয়ে যাওয়ার কারণে আমরা ঢাকায় ঢুকি, ঢাকায় ঢুকে গাড়ি চালাই। এখন আমাদের একটাই দুইটাই দাবি, একটা হচ্ছে ঢাকা নগরীতে ঢাকা জেলা সিএনজিগুলা অনুমতি দেওয়া এবং আমাদের হাইওয়ে রোডে হাইওয়ে রোডে বাইলেন করে বাইলেন করে বা হাইওয়ে রোড পুরোটা উন্মুক্ত করে আমাদের চলাচলের ব্যবস্থা করে দেওয়া।
আমাদের দাবি হইল আমরা ঢাকা মেট্রো গাড়ি ড্রাইভার, মেট্রো গাড়ি ড্রাইভার আমরা মালিকে বারোশো টাকা জমা নেয়, আমরা এগুলি দিয়ে পারতেছি না। হ্যাঁ, মালিকদের নয়শো টাকা জমা, এর আগে গ্যাজেট পাশ হয়েছিল, এখন তারা সেটা মানতেছে না, বারোশো টাকা জমা নেয়। আমরা রাস্তায় একটা যাত্রী আমাদেরকে সিঙ্গেল দিছে, যদি গাড়িটা ব্রেক করে যাত্রীর সাথে বলি কোথায় যাবেন, সার্জেন সামন দিয়ে আইসা আমার গাড়ির সামনে মোটরসাইকেল ব্রেক করে বলে তোমার কাগজটা দাও, লাইসেন্সটা দাও, যদি না দেয় তাহলে আমাদেরকে গেটটাই না আমাদেরকে বের করে, তারপর আমাদের লাইসেন্স নেয়, কাগজ নেয়, আমাদেরকে পাঁচ হাজার টাকার মামলা দেয়। আমরা বারোশো টাকা জমা উঠাইতে পারি না, এই পাঁচ হাজার টাকার মামলা এক টাকা মালিক দেয় না আমাদেরকে। এরপরে ঢাকা ঢাকা সিটির ভিতরে অনুমতি অনুমতি আছে ঢাকা মেট্রো গাড়ি, এইখানে নারায়ণগঞ্জ এরপরে গাজীপুর, হ্যাঁ প্রাইভেট সিএনজি, এগুলি হ্যাঁ জিলার গাড়ি, এগুলি চলতেছে। আমাদেরকে দইরা সার্জেন বলে আপনি কত টাকা ভাড়া আসছেন, মিটার জিজ্ঞাসা করে।
খবর হইয়া পড়ছে, ফাইনাল খবর হইয়া পড়ছে।
কিন্তু হাজার হাজার গাড়ি চলতেছে, জিলার গাড়ি, গাজীপুরের গাড়ি, অবৈধ গাড়ি, তাদের মিটার কোথায়?
এই যে এটার খবর হয়েছে
তাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। আমাদেরকে এগুলি তারা হরানি করতেছে।
ভাই, এই এক মিনিট, কইতে দেন, হরা হরা।
আমরা আমরা পশু জানোয়ারের মতো, আমাদের গাড়ি এখানে কোনো পার্কিং নাই। সিএনজি একটা প্যারাডো দেখবেন, একটা পাজারো দেখবেন, তারা রোডের মাঝখানে গাড়ি ব্রেক কইরা তাদের সাহেব ওঠে। কিন্তু আমরা সিএনজি রোডের সাইডেও যদি থাকি আমাদের কাছে মামলা দেয়, মামলা দেয়।
এটা সিদ্ধান্ত হয় না, এটা সিদ্ধান্ত হইব দুই হাতের গাড়ি যখন মালিক ছাড়লে নয়শো টাকা হবে, পাঁচশো আর ছয়শো।
এখন আমাদের কি গরিবের কি এই দেশে আইন নাই? আমাদের কি থাকার একটু স্থান নাই? আমরা একটা জার্কিন নেবো, আমাদের পার্কিং নাই।
নতুন খবর, এখন বিআরটি চেয়ারম্যানের সাথে মালিক শ্রমিক নেতাদের সাথে যেই বৈঠক হয়েছে, বিআরটি চেয়ারম্যান এখন ঘোষণা দিয়ে দিছে, আগে সরকারি জমা গেজেট নয়শো টাকা ছিল, মালিকরা বারোশো টাকা চাইছে। বিআরটি চেয়ারম্যান এখন ঘোষণা দিয়ে দিছে নয়শো টাকা জমা বাস্তবায়ন করা হোক, এই নয়শো টাকা যেটা দেওয়া আছে কোনো গ্যারেজ ভাড়া কোনো ড্রাইভার দিবে না, আর কোনো পার্কিং টাকা কোনো ড্রাইভার দিবে না, আর আধা বেলা কাম করলে আধা বেলার জমা নিবে, চেয়ারম্যান ঘোষণা দিছে। আর বর্তমানে রাস্তায় যে হয়রানি, পুলিশ হয়রানি করে, নো পার্কিংয়ের জায়গা না দিয়ে কোনো গাড়ি মামলা হবে না, এই মাত্র হবে ঘোষণা হয়েছে চেয়ারম্যানের। দুই হাজার গাড়ি অবৈধ কোনো গাড়ি ঢাকা শহর চলবে না, চেয়ারম্যানের ঘোষণা, কমিশনারের ঘোষণা, এইটাও সিদ্ধান্ত এখন হয়েছে। এই যে উপরে কোন আপনারা সব এক হলে কেমনে হইব? আমাদের দাবি আমরা মাইনা, এই নয়শো টাকা বাস্তবায়ন, এটা আমরা শ্রমিক নেতারা আমাদের দাবি আমরা এটা মাইনা নিছি, চেয়ারম্যান ঘোষণা দিছে, আমরা এটা মাইনা নিছি, আলহামদুলিল্লাহ। ঊর্ধ্ব কর্ম এখন আমাদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, মালিক সমিতি এখানে বলে দিতে হবে, তারপরে আমরা এটা এখান থেকে যে ঘোষণা দিছে, আমরা তো শ্রমিক নেতা হিসাবে আমি এখানে বলে গেলাম, মালিকরাও থাইকা বলতে হবে, তো সবাই জানলো।